আছেন আমাদের সম্মানিত জেলা আমির সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আমাদের প্রিয় ভাই মাওলানা ইব্রাহিম হোসেন সাহেবের জানাজা উত্তর এই বিশাল সমাবেশের হযরত উলামা ইকরাম, সুধীমণ্ডলী, মুসল্লিয়ান ইকরাম, আমার যেন মনে হচ্ছে কামার বাসার ইতিহাসে সর্ববৃহৎ জানাজা হচ্ছে। এই জানাজায় এত অধিক সংখ্যক ওলামা হযরত এসেছেন, আমি প্রতিকারে আমি বহু জানাজায় যাওয়ার সুযোগ পাই, আল্লাহ নিয়ে যান। এটা একটি বিশেষ জানাজা হিসেবে মনে হচ্ছে। দয়াময় আল্লাহ আজকের এই জানাজাকে আপনি কবুল করুন। তিনি সদরের মানুষ, মালদা ইউনিয়নের মানুষ, পাশাপাশি কলারোয়া উপজেলার কাছাকাছি একটি গ্রামের মানুষ। আজকে এই জানাজায় দুইটি উপজেলা থেকে অসংখ্য মানুষ এসেছেন। যারা আসলেন নিশ্চয়ই ইব্রাহিম ভাইয়ের প্রতি আপনাদের মহব্বত আছে, ভালোবাসা আছে, সম্মান আছে। তাই হৃদয়ের টানে অশ্রু সিক্ত নয়নে এই জানাজায় এসে হাজির হয়ে আমার ভাইয়ের প্রতি শেষ শ্রদ্ধা নিবেদন আপনারা করছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে যথার্থ মর্যাদা দান করুন। আল্লাহ তাআলা আপনাদেরকে উপযুক্ত পুরস্কারে পুরস্কৃত করুন। এবং আমার ভাই, তার নামটি ইব্রাহিম, এটা প্রমাণ করে তার আব্বা, তার মা, তার পূর্বপুরুষ তারাও ইসলামপন্থী মানুষ ছিলেন বলে তাদের এই সন্তানের এই সুন্দর নামটিকে তারা রেখেছিলেন, তাকে আলেম বানিয়েছিলেন। এবং ইব্রাহিম ভাই মাদ্রাসায় শিক্ষকতার পাশাপাশি এই অঞ্চলে অসংখ্য মসজিদ, মাদ্রাসা, খানকা, ওয়াজ মাহফিল, ইসালে সওয়াব ইত্যাদি হলে তাকে পাগলের মতো ছোটাছুটি করতে আমরা দেখেছি। অন্তত আমি সাক্ষ্য দিচ্ছি, বাবু তুমি এটাকে কবুল করে।
মুমিন হিসেবে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার যে ফরজিয়াত আল্লাহ তাআলা মুমিনদের উপরে আরোপ করেছেন, ইব্রাহিম ভাই সুদীর্ঘ কাল তার শৈশব কৈশোর কাল থেকে এদেশে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার জন্য সাধ্যমতো তিনি চেষ্টা করেছেন। দয়াময় আল্লাহ তাআলা এই খেদমতকে কবুল করুন। চলে যাওয়ার মুহূর্তে পৃথিবী থেকে বিদায় হওয়ার সময়ও তিনি অসংখ্য মামলা নিয়ে গেছেন। আমি বিশ্বাস করি এই মামলাগুলো কিয়ামতের ময়দানে আমার ভাইয়ের নাজাতের ওসিলা হবে। ও দয়াময় মাবুদ, তুমি কবুল করে নিও। এরপরও একটি কথা থেকে যায়, প্রসন্ন ইঙ্গিত আমি পাচ্ছি লেনদেন সংক্রান্ত ব্যাপারে প্রত্যেক মানুষের কিছু সীমাবদ্ধতা থেকে যায়। আর উনি তো সকালবেলা মোটরসাইকেলটা নিয়ে সুস্থ স্বাভাবিক মনে বেলেডাঙ্গার হাট খোলার দিকে যাচ্ছিলেন। আমরা বোধহয় কখনো শুনিনি যে একটি কলা গাছ পড়ে মানুষ এইভাবে পৃথিবী থেকে চলে যায়। আল্লাহ তাআলা তার নিয়তিতে এটা নির্ধারণ করে রেখেছিলেন, সেই জন্য সেই কলা গাছের সামান্য আঘাতেই আমাদের প্রিয় ভাইয়ের জীবনের পরিসমাপ্তি ঘটল। আমাদের শ্রদ্ধেয় বড় ভাই হযরত মাওলানা ওমর আলী সাহেব বলেছেন, তিনি আজীবন ইমানের পথে ছিলেন, ইসলামের পথে ছিলেন, জীবনের এক ওয়াক্ত নামাজ শেষ নামাজটি তার কাজা হয়নি। তিনি ইসলামী আন্দোলনের পথে নিবেদিত প্রাণ ছিলেন, ইসলামের খাদেম ছিলেন। আর এইভাবেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বর্ণিত শাহাদাতের যতগুলো অপশন, তার একটি অপশন নিয়েই তিনি চলে গেলেন। দয়াময় মাওলা, আপনি তাকে শাহাদাতের মর্যাদা দান করুন। প্রসন্ন ইঙ্গিতে যে কথাটি আমার কাছে অনুভূত হচ্ছে, পূর্ণ প্রস্তুতি তো কেউ নিতে পারে না, আর উনি পারেননি। মনে হচ্ছে যেন একটা লেনদেন সংক্রান্ত কিছু সমস্যা থাকতে পারে। আমি এখানকার জামাতের দায়িত্বশীল হিসেবে উপজেলা আমির সম্মানিত মাওলানা মোশাররফ সাহেব এবং ওনার আপন চাচাতো ভাই মাওলানা আব্দুল মজিদ ভাই, মাওলানা আহমদ আলী তার অনুজ এবং ছাত্র বটে, এখানে আরো যারা আছেন, এই ভাইরা তার সন্তানদেরকে নিয়ে সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে বিবেচনা করে আপনারা অতি অল্প সময়ের মধ্যে যদি কিছু ঋণদায়ী থাকে এটা মুক্ত করে দেওয়ার জন্য একশো বার চেষ্টা করবেন। এই আবেদন আমি আপনাদের কাছে রাখছি। তার সন্তানরা নিশ্চয়ই রাজি আছে। আর কথা না বাড়িয়ে আমরা দোয়া করি আমার ভাই মাওলানা ইব্রাহিমকে আল্লাহ তাআলা জান্নাতের মেহমান হিসেবে কবুল করুন। একটু পরেই অন্ধকার কবরে, এই অন্ধকার প্রচন্ড গরমের মধ্যে আমরা তাকে এখানে সমাহিত করে দেব। আল্লাহ।